সম্প্রতি কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত ক্যারাটে প্রতিযোগিতায় বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদন পরিচালিত একটি হোমের পাঁচজন খুদে আবাসিক স্বর্ণপদক পেয়েছে, বাকি দুজন পেয়েছে ব্রোঞ্জ পদক। সম্প্রতি মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্যারাটে প্রতিযোগিতায় সাফল্যের জন্য এই খুদেদের উৎসাহিত ও সংবর্ধিত করা হয়। বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদনের কর্ণধার মোহাম্মদ সাইদুজ্জামান বলেছেন, এই শিশুদের ক্যারাটে প্রতিযোগিতায় স্বর্ণপদক প্রাপ্তি খুদেদের কাছে অলিম্পিক জয়ের সামিল। কে বলতে পারে এই খুদেরাই অলিম্পিকে ভারতের মুখ উজ্জ্বল করতে পারবে না?
ক্যারাটে প্রতিযোগিতাতে ওরা স্টেটে আপনার অ্যাকচুয়ালি এটা নটা দেশের একটা কম্পিটিশন ছিল, ক্যারাটে কম্পিটিশন, এবং এটা ইন্টারন্যাশনাল ক্যারাটে কম্পিটিশনই। এবং এই যে সংস্থা এই ক্যারাটে কম্পিটিশনটা করলো, তারা অলিম্পিকের সঙ্গে যুক্ত। আগামী দিন এই বাচ্চারাও অলিম্পিকে খেলার সুযোগ পাবে, এটাও ওই সংস্থা থেকে বলা হয়েছে। এবং আমার কাছে তো সত্যি কথা বলতে গেলে এই যে খুদে বাচ্চারা যে গোল্ড সাতজন প্রতিযোগিতা আমার বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদন থেকে ওখানে গেছিলেন, তাদের মধ্যে পাঁচজন গোল্ড পেয়েছে এবং দুজন ব্রোঞ্জ পেয়েছে। তো আমার কাছে এটা ছোটোখাটো একটা অলিম্পিকই তারা জিতেছে, এই আশা, এটাই আমি বলবো। এবং এদের যে কঠোর পরিশ্রম, এরা শুধু ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এমনটা নয়, এরা জেলাতে বিভিন্ন স্তরে অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে আবৃত্তি, বিভিন্ন রকম প্রতিযোগিতায় এরা কিন্তু নাচ, গান, আবৃত্তি সমস্ততেই কিন্তু এরা অংশগ্রহণ করে এবং জেলাতে বিভিন্নভাবে সাফল্য লাভ করেছে, বিভিন্নভাবে পুরস্কৃত হয়েছে। তো এইটা আমার কাছে সেই অলিম্পিক জয়ের মতনই সত্যি কথা বলতে গেলে। আর নটা দেশের মধ্যে তারা যে সোনা জয় করে এসছে, সাতজনের মধ্যে পাঁচজন এবং দুজন ব্রোঞ্জ জয় করেছে। এবার যে দুজন ব্রোঞ্জ পেয়েছে তারাই কিন্তু আমার সব থেকে ভালো ক্যারাটে প্রতিযোগিতাতে তারা, মানে ক্যারাটে শেখাতে তারা প্রশিক্ষণে ভালোই ছিল, তাদেরই সোনা পাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা দুজন ব্রোঞ্জ পেয়েছে। তো আগামী দিন আমি আশা রাখবো এরা অলিম্পিকে খেলবে এবং আমার সেই দৃঢ়তা বা আমার সেই মনের শক্তি আছে এবং সেই আমার বাচ্চাদেরও সেই শক্তি যোগাতে আমি সাহায্য করব। এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে ধন্যবাদ জানাবো, তারা আমার এই বাচ্চাদের সাফল্যে তারা একটা মানে কি বলবো, উৎসাহিত করার জন্য একটা সংবর্ধনা তারা দিয়েছে। এবং সেই সংবর্ধনাটায় যেনারা ছিলেন, এডিএম সাহেব থেকে শুরু করে জেলার এসপি সাহেব থেকে শুরু করে সমস্ত জেলা আধিকারিকগণ সেখানে তাদেরকে সংবর্ধনা দিয়েছে এবং তাদেরকে বাহবা জানিয়েছেন। এবং তারাও বিস্ময় প্রকাশ করেছেন যে একটা এই হোম থেকে যে সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন বড় বড় ঘরের ছেলে মেয়েরা সেখানে অংশগ্রহণ করেছিল। সেখানে যে এই একটা হোমের আবাসিক, তারা যে এই সাফল্য আনতে পারবে জেলাতে, এটা সত্যিই তো তিনাদের কাছেও বিস্ময়কর ব্যাপার। আমার দৃঢ় বিশ্বাস এবং আমার ওই আবাসিক যে পাঁচ সাতজন আর কি অংশগ্রহণ করেছিল, তারা তো বটেই, এবং তাদেরকে দেখে উৎসাহিত হয়ে আমার আরও ছাত্ররা, তারাও বলছে আগামী দিন আমরাই অলিম্পিক থেকে সোনা নিয়ে এসে দেবো আপনাদেরকে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।